চলে এলাম আমি আমার ছাদ বাগানে বন্ধুরা, সকালবেলায় প্রতিদিনের মতো একটু সময় বের করে নিয়ে। চলুন বন্ধুরা, আমার ছাদ বাগানে এই মুহূর্তে কি কি ফল এবং শাক সবজি ও ফুল রয়েছে একটু ঘুরে ঘুরে দেখি। এদিকে আমি উচ্ছে গাছ বসিয়েছিলাম, উচ্ছের ফলন শুরু হয়ে গিয়েছে। আর এদিকে ভেন্ডি, এখনও আমি ভেন্ডি তুলছি। সপ্তাহে অন্তত তিন চার পাঁচ ছটি আমি ভেন্ডি পেয়ে যাচ্ছি। বেশ সুন্দর নিজের হাতে বানানো ছোট্ট ছোট্ট টবে বেশ একটা আনন্দ লাগে, ভালো লাগে। আর এদিকে রয়েছে বন্ধুরা, আমি সিম গাছ দানা থেকে বসিয়েছি, বেশ সিমের গাছটিও ঝোপালো হয়ে গিয়েছে এবং কুড়ি চলে এসছে। আর এদিকে আমি দুটো দানা থেকে লাউ গাছ বানিয়েছি, সেখান থেকে লাউ এখন গাছটি লতিয়ে চলছে। আর এদিকে ড্রামে একটি লঙ্কা গাছ বসিয়েছিলাম, প্রচুর লঙ্কা পেয়েছি এবার বন্ধুরা। যাই হোক, এখনও লঙ্কা চলছে। একদিকে আমি কিছু শাক সবজি হারভেস্ট করে নিয়েছি। এখানে শশা গাছ থেকে আমি এবার দু চারটে শশা পেয়েছি, এই শশাটি হয়তো লাস্ট। এখানে আমি কুমড়োর বীজ থেকে চারা বানিয়ে কুমড়ো গাছগুলিকে এখন শিফট করে দিয়েছি। এখন কুমড়ো গাছ বড় হওয়ার এদিকে আমি একটি টমেটো গাছ বসিয়ে দিয়েছি। এদিকে জবা ফুল গাছ বন্ধুরা ডরমেন্সি চলছে, তবুও জবা ফুল দু চারটি করে পেয়ে যাচ্ছি আমি। গাছগুলি খুবই হেলদি, এদের হেলদি রাখার জন্য এবং রোগ পোকামাকড় থেকে বাঁচানোর জন্য প্রতি পনেরো দিন অন্তর আমি কোনো না কোনো ফার্টিলাইজার এবং ফাঙ্গিসাইড দেওয়ার চেষ্টা করি। চলে এলাম আমি আমার ফুল গাছের সাইডে। এখানে কাগজ ফুল গাছ এবং মর্নিং গ্লোরি বেশ সুন্দর আলো করে রেখেছে ছাদ বাগানের এই কোনাটিকে। প্রচুর ফুল ফুটেছিল আমার কাগজ ফুল গাছে, এখন ফুল ধীরে ধীরে কম হয়ে আসছে। আর এদিকে আমি সেই বীজ থেকে বানিয়েছিলাম গ্ল্যাডেরিয়া এবং চেরি গোল্ড। এখন শীত চলছে, ফুল ফোটার অপেক্ষায় আমিও দিন গুনছি। এখনও ছোট ছোট রয়েছে গাছগুলি। প্রচুর গোলাপ ফুল ফুটেছিল, সব ঝরে গেছে। আমি ফুলের কুড়িগুলিকে কাটিং করে দিয়েছি, আবার নতুন করে ফুল ফোটার পালা। এদিকে অনেক অ্যাডেনিয়াম গাছ আমি সব এক জায়গায় জড়ো করে রেখে দিয়েছি, তবুও ফুল সানলাইটে রয়েছে, গাছগুলি খুবই হেলদি আছে। এখনও এই মুহূর্তে গাছগুলি খুবই ভালো। আর এদিকে আমার সিম গাছ, আবার চলে এলাম উচ্ছে গাছের কাছে। উচ্ছেগুলো বেশ বড় সাইজের, গাছের হয়তো প্রজাতিটা খুব ভালো। যাই হোক, ছোট্ট একটু বস্তার ভেতরে আমি উচ্ছে গাছটা বসিয়েছি, প্রচুর উচ্ছে পাচ্ছি এখন আমি। বন্ধুরা, আমার এই ছোট্ট ছাদ বাগান আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। এদিকে আমি ছোট্ট একটি লাউ গাছ বস্তায় বসিয়েছিলাম, দেখুন বন্ধুরা লাউ চলে এসছে। এত ছোট গাছ, লাউ নেওয়ার তো দরকার ছিল না, তবুও আমি দুটো লাউয়ের ফুলকে হ্যান্ড পলিনেশন করে রেখে দিয়েছি। লাউ দুটো বেশ বড় হয়ে যাচ্ছে এখন। এদিকে ছোট্ট একটু লাউ গাছ আমি ওকেও বসিয়ে দিয়েছি একটা বড় বস্তায়। আর এদিকে আমি ড্রামে একটি সিম গাছ বসিয়েছিলাম, সেখান থেকেও সিম তোলা শুরু হয়ে গেছে। যে যে সিমটি বড় হয়ে যাচ্ছে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, বেশ একটা আনন্দের ব্যাপার, ছাদ বাগানে আসলে মন ভালো হয়ে যায়। Thank you.